আগামীকাল তৃণমূলের মেগা কর্মসূচি, তৃণমূলের শহীদ সমাবেশ 21শে জুলাই, বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই। সেখান থেকে ঠিক কি বার্তা দেবেন তৃণমূল নেত্রী সেদিকেই সবার নজর। ইতিমধ্যেই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ধর্মতলায় যে ত্রিস্তরীয় সভা মঞ্চ তৈরি করা হয়েছে তার ছবি আপনাদের সামনে রেখেছি। আর একে একে জেলা থেকেও কর্মী সমর্থকরা তারা আসতে শুরু করেছেন, তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। যেরকম ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র থেকে শুরু করে গীতাঞ্জলি স্টেডিয়াম, সেন্ট্রাল পার্ক, বিভিন্ন জায়গায় তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে এবং সেখান থেকেই মিছিল করে এই যে ধর্মতলার সভা মঞ্চ যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে এসে পৌঁছবেন কর্মী সমর্থকরা। বিভিন্ন জায়গায় যে থাকার ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ সেরকমই আপনাদের সামনে রাখবো ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, সেখান থেকে আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন, আরো প্রতিনিধিরা রয়েছেন, তাদের সঙ্গে যোগাযোগ করবে। তবে শুরুতেই ঐশী, এখনের ছবিটা।
একেবারে তোমাকে দেখাতে বলবো অজয়কে সেই ছবিটা। এই যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, এখানেই কিন্তু থাকার ব্যবস্থা করা হয়েছে। বাঁকুড়া, বীরভূম, দুই দিনাজপুর, জলপাইগুড়ি এই সমস্ত জায়গা থেকে যে কর্মী সমর্থকেরা এসেছেন তাদের থাকার ব্যবস্থা, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং তারই সঙ্গে একটি স্বাস্থ্য শিবির করা হয়েছে। আমি অজয়কে দেখাতে বলবো সেই ছবিটা। স্বাস্থ্য শিবিরও করা হয়েছে। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য পুলিশের বাহিনী এখানে মোতায়েন রয়েছে এবং তারই সঙ্গে কোনো যাতে অসুবিধা না হয় তার জন্য একটি অনুসন্ধান কেন্দ্র করে দেওয়া হয়েছে, যেখানে যুবরা রয়েছে, তাদের কর্মীরা রয়েছে এবং তারা কিন্তু দেখভাল করছে যে যাতে কোনো কর্মী সমর্থকের কোনো কিছুর অসুবিধা না হয়। তারা যে সমস্ত পরিষেবাগুলি এখান থেকে পাবেন, আগামীকাল যে মিছিল হবে তার যে রুট ম্যাপ, প্রত্যেকটি জিনিস তাদেরকে বুঝিয়ে দেওয়া, তারা কোথায় থাকবেন, তারা কোথায় যাবেন, এই সমস্ত বিষয়গুলি কিন্তু তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই অনুসন্ধান কেন্দ্র করে তোলা হয়েছে। এবং তারই সঙ্গে স্বাস্থ্য শিবির রয়েছে, কাউরির কোনো রকম প্রাথমিক চিকিৎসা করার থাকলে সেই স্বাস্থ্য শিবিরে তারা করাতে পারেন এবং তার সঙ্গে সেখানে কিন্তু চিকিৎসকেরও উপস্থিত রয়েছেন, তারা কিন্তু ওষুধও প্রদান করছেন। আমি কথা বলবো এখানে রয়েছেন যারা তাদের সঙ্গে। কোথা থেকে এসেছেন?
জঙ্গলমহল, বাঁকুড়া জেলা।
Mamata Bandopadhyay এর বক্তব্য শুনতেই কি এত দূর থেকে আসা?
হ্যাঁ,
কি বার্তা মনে করছেন?
দিদি আমাদের জঙ্গলমহলে আছে, থাকবে আগামী দিনে। জঙ্গলমহল থেকে দিদিকে আমাদের কেউ হাঁটাতে পারবে না, তাই সিপিএমই হোক আর BJP হোক, দিদি আমাদের জঙ্গলমহলের মা, মাই থাকবে।
26শে নির্বাচন, তার আগে এত বড় একটা মেগা অনুষ্ঠান, কি মনে করছেন এই মেগা সভা থেকে কি বার্তা আসবে জননেত্রীর কাছে?
দলনেত্রীর কেন্দ্র থেকে কী সব আসবে? দিদি আছে, থাকবে আগামী দিনে। দিদিকে BJP বলুক, সিপিএমই বলুক, কংগ্রেসে বলুক, দিদিকে কেউ হাঁটাতে পারবে না বাংলাতে। আমাদের জঙ্গলমহল থেকে দিদিকে কেউ হাঁটাতে পারবে না।
Mamata Bandopadhyay এর বার্তা পৌঁছে দিতেই কি এখানে আসা?
হ্যাঁ, এখানে এসেছি, দিদিকে ভালোবাসি, পার্টি ভালোবাসি, তার জন্যেই এসেছি।
দেখো দূর দূরান্ত থেকে এসেছেন আরো অনেকে, তাদেরকে জিজ্ঞেস করবো কোথা থেকে এসেছেন।
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, শামশেরগঞ্জ থানা।
অবশ্যই শোনার জন্যই তো এসেছি আমরা, একদিন আগে এসেছি, দিদির বক্তব্য শুনবো, কী বার্তা দেয়, হ্যাঁ, এটাই আমরা চাই।
অর্থাৎ শুনলে জঙ্গলমহল এবং মুর্শিদাবাদ এই সমস্ত জায়গা থেকে কিন্তু কর্মী সমর্থকেরা আসতে শুরু করে দিয়েছেন। আজকে তাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে। কালকে এখান থেকেই কিন্তু মিছিল করে যে মূল সভামঞ্চ ধর্মতলায় তৈরি করা হয়েছে ভিক্টোরিয়া হাউসের সামনে, সেখানে কিন্তু তারা পৌঁছে যাবেন এবং তাদের জননেত্রী মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay আগামীকাল কি বার্তা দেন, দলের নেত্রীর কাছ থেকে তারা কি বার্তা পাবেন এবং 26-এর লড়াইয়ের আগে এই যে সভা তা অত্যন্ত প্রাসঙ্গিক হতে চলেছে। 26-এর নির্বাচনের আগে শেষ 21শে জুলাই এবং সেখান থেকে Mamata Bandopadhyay কি বার্তা দিচ্ছেন তার দল।
একদম ঐশী, তুমি আমাদের সঙ্গে থাকো।